বাংলাদেশের চলচ্চিত্রের আকাশে যে নামটি আজ কিংবদন্তি, তিনি হলেন শাকিব খান। একজন মানুষ যিনি সাধারণ জীবন থেকে উঠে এসে গড়ে তুলেছেন অসাধারণ এক সাম্রাজ্য। উনিশশো একাত্তর সালে আঠাশে মার্চ নারায়ণগঞ্জে জন্ম। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় পর্দায় নাম লেখাবার, কিন্তু সেই পথটা কখনোই সহজ ছিল না। প্রথম দিকে কেউ বিশ্বাস করেনি, কেউ বলেনি তিনি নায়ক হবেন, কিন্তু তিনি বিশ্বাস রেখেছিলেন নিজের স্বপ্নে। দু হাজার সালে মুক্তি পায় তার প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা। তখন থেকেই দর্শকরা এক নতুন নায়ক খুঁজে পায়, আর সেখান থেকে শুরু হয় কিংবদন্তির যাত্রা। তারপর থেকে তিনি বেশিরভাগ হিট সিনেমা দিয়ে গেছেন এবং দর্শকদের মনের জায়গা করে নিয়েছেন। সবখানেই তিনি ছিলেন অনন্য, ছিলেন নিজের আলোর মতো উজ্জ্বল। কিন্তু শাকিব খানের গল্প শুধু সাফল্যের নয়, তার জীবনে এসেছে বিতর্ক, সমালোচনা, ভাঙ্গন আর একাকিত্ব। কখনো মিডিয়ার তীব্র সমালোচনায়, কখনো নিজের ব্যক্তিগত জীবনের আলোচনায়। তিনি হয়েছিলেন সবার নজরে, কখনো ভালোভাবে, কখনো তিক্তভাবে। তবুও শাকিব খান কখনো হার মানেনি। যখন অনেকে ভেবেছিল তার সময় শেষ, ঠিক তখনই তিনি ফিরে এসেছেন আগের চেয়েও শক্তভাবে। প্রিয়তমা সিনেমার সাফল্য যেন তার জীবনের নতুন অধ্যায়। তিনি প্রমাণ করেছেন, পতন মানেই শেষ নয়, পতনের পরেই শুরু হয় নতুন উত্থান। আজ তিনি শুধু একজন অভিনেতা নন, একজন প্রযোজক, একজন স্বপ্নবাজ আর কোটি ভক্তের অনুপ্রেরণা। তিনি দেখিয়েছিলেন, স্বপ্ন যদি সত্যি ভালোবাসা থেকে আসে, তবে সেটা একদিন আলোর মুখ দেখাবেই। তিনি শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার, ঢালিউডের কিং খান, যিনি প্রমাণ করেছেন আলো আর অন্ধকার মিলিয়েই তৈরি হয় সত্যিকারের তারকা।
এতদিন কোথায় ছিলা? আল্লাহ, তোমাকে আমি পাগলের মতো খুঁজেছি।